আমার নাম <laughs> হিরো আলম। আপনাদের সংবাদ উপস্থাপিকা যদি নায়িকা হতে পারে, আমি হিরো আলম কেন সংবাদ উপস্থাপনা হতে পারবো না? আসসালামু আলাইকুম, স্বাগতম সংবাদের সাথে আছি আমি hero Alam.
Okay okay okay, ready, okay
Okay, phone কে আলু রে?
আচ্ছা, তাহলে এটা বলেন, মহাআয়োজন ও আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে পপ
ready.
এই এটা বন্ধ করো, ফোন আসছে।
সঙ্গীত।
বর্ণাঢ্য আয়োজনের মধ্যে দিয়ে শুরু হলো নবম জাতীয় শিশু কিশোরের সাংস্কৃতিক প্রতিযোগিতা আসিয়ান সিটি পর্দা করে 2009।
হ্যাঁ, এক মিনিট, আপনি এটা 2016 থেকে 2009 করলেন কেন?
আমি তো হিরো, আমরা সিনেমার যা লেখা থাকে তাই বলি। মহা আয়োজনের আনুষ্ঠানিকের মধ্যে দিয়ে শুরু জানানো হলো পপ সঙ্গীত।
কি ব্যাপার, আপনি শুয়ে পড়তেছেন কেন?
আরে দাঁড়ান, আজকাল তো মেলা দেখি আপনি উপস্থাপক খবর পড়তে পড়তে শুয়ে দেয় আগের দিনকে নায়িকাদের মতো। আরে আমি শুনলে দোষ কোথায়, আমি একটু ট্রাই করেছি। সকালের এলজিডি মিলনায়তনের আনুষ্ঠানিক উদ্বোধন করে জাতীয় সংসদের মাননীয় স্পিকার। বিস্তারিত নয়ন রহমানের। এবার থামেন এক মিনিট।
এটা কি করতেছেন?
আরে ভাই রাখেন, আমার ভক্ত আছে না, আমি হিরো আলম থেকে উপস্থাপক হয়ে গেছি, তাদের কিছু সেলফি পাঠাতে হবে না? বিস্তারিত নয়ন রহমানের রিপোর্টার।
আমি bangladesh এর টপ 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 সংবাদ উপস্থাপক হতে চাই। আসার পরে কি হবে আমি আসলেই বুঝতে পারবেন। পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, কি করতে কি করছি, পাখি পাকা পেঁপে খায়, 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 পাখি পাকা পেঁপে খায়। আপনারা আমার চলের গেপ লিখছেন। কাঁচা গাপ পাকা গাপ, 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 কাঁচা গাপ পাকা গাপ। না, চাচা চাচাই চাচি চাচাই, চাচা চাচাই চাচি চাচাই, চাচা চাচাই চাচি চাচাই, তাই আমি চাই খাবো না। এক্সকিউজ মি, আমি যখন হিরো আলম অবশ্যই গান গাইতে পারি। ওকে, এক লাইন আপনাদের জন্য আমি গান গেয়ে শোনাচ্ছি। তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই। সত্যি কথা বলতে নায়ক হওয়াটা যত কঠিন, উপস্থাপক হওয়াটা অর্থটা কঠিন। আমি তা আজকে এই সিরিয়াসে বুঝতে পারলাম। তাই আমি ক্ষমা চাই। আমি হিরো আলম হিরোই থাকতে চাই, আমি উপস্থাপক হতে চাই না। আমার হিরো আলমে আপনারা সবাই দোয়া করবেন, আমি যেন আপনাদের মাঝে চিরকাল ভালো ভালো কিছু অনুষ্ঠান উপহার দিতে পারি। সবাইকে আসসালামু আলাইকুম।